আপনি কি জানেন আপনি যদি আজকের থেকে প্রত্যেক মাসে ১,০০০ টাকা ইনভেস্ট করা শুরু করেন তাহলে ২০ বছর পরে সেই ১,০০০ টাকা কত হবে? ৭ লাখ টাকা। কিভাবে হবে এটা আমি আপনাদের একটু পরে বুঝাচ্ছি। আমরা কেউই আসলে কখনো জীবন নিয়ে প্রপারলি প্ল্যান করি না। আমাদের বাংলাদেশে জীবন নিয়ে প্ল্যান মূলত একটা, আমরা পড়াশোনা করবো, এরপর আমাদের ক্যারিয়ার হবে, that's it. এছাড়া জীবন নিয়ে আমরা কখনো ডিটেল প্ল্যানের মধ্যে দিয়েই যাই না। একটু গভীরে যেয়ে যে জীবনের প্রত্যেকটা স্টেপ প্ল্যান করা দরকার এবং কোনো কিছু প্ল্যান যদি করা না হয় এবং কোনো কিছু ট্র্যাক যদি করা না হয় তাহলে যে কখনো সেই জিনিসটা ঠিকমতো হয় না, এটা যতদিন আমরা রিয়ালাইজ করি ততদিন অ্যাকচুয়ালি খুব বেশি দেরি হয়ে যায়। আজকে আমরা লাইফ প্ল্যান করার চেষ্টা করব। এই জিনিসটাকে অনেকে বলে লাইফ ম্যাপিং। চলেন শুরু করা যাক। প্রথম ফেজ আপনার স্কুল এবং কলেজ জীবন। এই বয়সে জীবনে খুব বেশি প্রেশার নেওয়ার দরকার আছে বলে আমার মনে হয় না। আপনারা হয়তো বড়দেরকে বলতে শুনেছেন যে স্কুলের যে জীবনটা সেই জীবনটা একবার চলে গেলে আর কখনো ফেরত পাওয়া যায় না। এই কথা সত্য। আপনি যখন এখন স্কুল বা কলেজের মধ্যে আছেন আপনার মনে হচ্ছে যে এখন যে কষ্ট, এখন যে প্রেশার, এখন যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হারানোর বেদনা, এর থেকে কষ্ট মনে হয় জীবনে আর কখনোই হবে না, এটাই মনে হয় সর্বোচ্চ কষ্ট, কারণ এখন পর্যন্ত আপনার জীবনের সর্বোচ্চ কষ্ট এটাই। বাট আপনি যখন আপনার জীবনে আগাইতে থাকবেন তখন আপনি রিয়েলাইজ করবেন যে ওই সময় ওগুলো কোনো কিছু কষ্ট ছিল না, ওগুলো অ্যাকচুয়ালি অনেক মজার এক্সপিরিয়েন্স ছিল। যদি আপনি স্কুল বা কলেজে থেকে থাকেন আপনার একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত পড়াশোনা না, ক্যারিয়ার না, জীবনটা যত বেশি পারা যায় এনজয় করা। এখানে একটা ক্যাভিয়াট আছে, একটা জিনিস আপনার বুঝতে হবে যে জীবন এনজয় করা তত দূর পর্যন্তই লজিক্যাল যত দূর পর্যন্ত আপনার জীবন এনজয় করতে যে আপনার নিজের বা অন্য কারো লং টার্মে কোনো ক্ষতি হয়ে যাচ্ছে না। জীবন এনজয় করা মানে আমি ইয়াবা খাবো এটা না, জীবন এনজয় করা মানে আমি ছিনতাই করবো, খুনাখুনি করবো, নেশা করবো, ওগুলা না। এই মেজর ফল্টগুলো থেকে দূরে থেকে আপনি জীবন আপনার যত বেশি পারা যায় এনজয় করার আপনি করবেন। আপনার যদি মনে হয় সকাল 6টা থেকে রাত 2টা পর্যন্ত আমি ক্রিকেট খেলবো, কোনো সমস্যা নেই যদি আপনি স্কুল এবং কলেজে থাকেন, কারণ আপনার এটাই করার কথা। জাস্ট দুইটা জিনিস আমরা মাথায় রাখবো। এক নম্বর জিনিস হলো পড়াশোনায় যেন খুব বেশি ক্ষতি না হয়। আমি আপনাকে ফার্স্ট হইতে বলতেছি না, আমি আপনাকে টপ 10-এ আসতে বলতেছি না, টপ 20-তে আসতে বলতেছি না, বা অ্যাট the same time আপনার বটম 50%-এও আসার কিন্তু কোনো লজিক নাই। এবং এমন কিছু কঠিন পড়ানো হয় না আমাদের স্কুল বা কলেজের এডুকেশন সিস্টেমে যে আমি ওই জিনিস পড়ে 50 নাম্বারও পেতে পারতেছি না বা 60 নাম্বারও পেতে পারতেছি না, এরকম হয় না। আমি নিজে পড়ছি, হাজার হাজার মানুষ পড়ছে, সবাই জানে। ওইটা একটা। সেকেন্ড যেটা, সেটা হলো আমি চাই আপনি যখন স্কুল বা কলেজে তখন আপনি বিভিন্ন জিনিস টেস্ট করে সাইড হাসল স্টার্ট করেন। আপনার বয়স যদি 15, 16, 17 এরকম হয়, সাইড হাসল শুরু করার পারফেক্ট টাইম কিন্তু এটাই। সাইড হাসল এই কথাটার থেকে আমরা বুঝতে পারতেছি এটা এমন একটা জিনিস যেটা আমরা সাইডে করি, এটা আমাদের মেইন জিনিস না। অনেকে যে ভুলটা করে তারা সাইড হাসলকেই তাদের মেইন জিনিস বানায় ফেলে, যেটা একটা বড় ভুল, স্পেশালি যখন আপনি স্কুল বা কলেজে পড়তেছেন। হইতে পারে আপনি সাইডে একটা ইনস্টাগ্রাম প্রোফাইল চালাচ্ছেন, হইতে পারে আপনি এআই দিয়ে একটা ইউটিউব চ্যানেল বানাইছেন, হইতে পারে আপনি একটা ব্লগ চালান, হতে পারে আপনি একটা নিউজ লেটার চালান, হতে পারে আপনি গুগল অ্যাড টেস্ট করা শিখতেছেন, যে কোনো কিছু হইতে পারে আপনার সাইড হাসেলে। বাট মনে রাখবেন সাইড হাসেলটা যেন এমন একটা সাইড হাসেল হয় যেটার ভিতরে আপনি টাকা ইনকামের বেশি গভীরে চলে না যান। আপনার যে বয়স এখন, আপনি যে স্কুল এবং কলেজে পড়তেছেন, আপনার মেইন গোল কিন্তু টাকা ইনকাম করা না। আপনার মেইন গোল হলো বিভিন্ন সাইড হাসেল এক্সপ্লোর করা। অনেকে যে ভুলটা করে, সে সাইড হাসেল শুরু করে এবং ধরেন সে একটা ইউটিউব চ্যানেল শুরু করলো, তার ইউটিউব চ্যানেল ভালো করা শুরু করছে। সে যেহেতু ইউটিউব চ্যানেল ভালো করা শুরু করছে, তার সব অ্যাটেনশন ইউটিউব চ্যানেলের উপরে দিয়েছে, আরও ভালো করছে ইউটিউব চ্যানেল, তার ইনকাম হওয়া শুরু করছে, সে আরও ফোকাস করা শুরু করছে ইউটিউব চ্যানেলে। আরও যে হাজার হাজার জিনিস ছিল দুনিয়ায়, এগুলো তার আর জানার সুযোগ হয় না এবং তার হাতে আর এনাফ সময় বাঁচে না যে ইউটিউব চ্যানেল, পড়াশোনা, ফান সব বাদ দিয়ে আরও সাইড হাসেল এক্সপ্লোর করা, কারণ সে টাকার নেশায় পড়ে গেছে। স্কুল এবং কলেজ টাকার নেশায় পড়ার জায়গা না। স্কুল এবং কলেজ বিভিন্ন জিনিস এক্সপ্লোর করতে পারার জায়গা এবং এক্সপ্লোর করব, কিছু ইনকাম হইলেও ভালো, না ইনকাম হলেও কোনো সমস্যা নেই। আমরা ইনকাম করার চেষ্টা করতেছি না, আমরা বোঝার চেষ্টা করতেছি আমাদের প্যাশন কি, আমাদের কি ভাল লাগে, কি অ্যাকচুয়ালি আমরা লং টার্মে করতে পারবো সেটা। এরপরে ইউনিভার্সিটি জীবন, আপনার টোয়েন্টিজ এবং আর্গুয়েবলি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো আপনার টোয়েন্টিজ। গুরুত্বপূর্ণ মানে কিন্তু আবারও এইটা না যে আমি আমার জীবনে ফান করবো না, আমি আমার জীবন এনজয় করবো না, ওই ধরনের জীবনে আমি বিশ্বাসী না। বাট আপনার ট্র্যাডিশনাল এনজয় করা একটু কমবে এবং কর্মের দুনিয়ার এনজয় করা একটু বাড়বে। আপনার ইউনিভার্সিটি শুরু হবে যেই দিন, একই দিনে আপনার ইমিডিয়েটলি চিন্তা করা শুরু করতে হবে যে আমি কিভাবে একটা প্রপার স্কিল শিখবো, যে স্কিলটা দিয়ে আমি আমার নিজের ক্যারিয়ার দাঁড় করাবো। আপনার মনে হইতে পারে যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি, ইউনিভার্সিটি তো শিখাবে আমাকে স্কিল, বাট তা অ্যাকচুয়ালি রিয়েল ওয়ার্ল্ডে হয় না। ইউনিভার্সিটি আপনাকে আজাইরা কিছু জিনিস শিখাবে যেগুলো আপনার কাজে লাগতেও পারে, নাও লাগতে পারে, না লাগার চান্সই বেশি। বোকার মতো আমি পড়াশোনা করি এই কারণে আমি স্কিল জেনারেশন করার সুযোগ পাচ্ছি না, আমি পড়াশোনা করি আমার হাতে কোনো টাইম নাই, আমি সেমিস্টার পরীক্ষা দিতে যাই, আমি এখন আর স্কিল কি খুঁজবো খুঁজে পাচ্ছি না, এরকম কথাবার্তা যেন আমি কখনো না শুনি আপনাদের কাছ থেকে। দুইটাই করব, পড়াশোনাও করব, একই সাথে স্কিল ডেভেলপ করার চেষ্টাও করব। ইউটিউব এবং গুগল আপনার ফ্রেন্ড। আপনি জিপিটিতে যান বা আপনি জেমিনাইয়ে যান বা আপনি গ্রকে যান, যেখানেই মন চায় আপনি যান, ওখানে যেয়ে যদি আপনি আপনার যে স্কিলটা শেখার ইচ্ছা সেইটা টাইপ করে আপনি যদি বলেন যে আমাকে একটা কাস্টম এডুকেশন প্ল্যান বানায় দিতে যেন আমি এই জিনিসটা 6 মাসের মধ্যে বা 8 মাসের মধ্যে একদম প্রপার এক্সপার্ট লেভেলে শিখে ফেলতে পারি, তাহলে কিন্তু আপনাকে প্রত্যেকটা এআই এরকম কাস্টম প্ল্যান বানায় দিবে। এবং আপনি যদি প্রম্পটে এটাও বলে দেন যে আমাকে শুধু ফ্রি রিসোর্সেস দিবা, কোনো কিছু আমি কিনতে পারবো না, আমার কাছে কোনো টাকা নেই, তাহলে আপনাকে শুধু ফ্রি রিসোর্স দিয়ে সাজায় দিবে আপনার এই পুরো পরিকল্পনা। এরপর আপনার কাজ ওই পরিকল্পনা জাস্ট ফলো করা। কোনো একটা সলিড স্কিল শিখতে আমরা যে ধরনের স্কিলের কথা বলতেছি 2 বছর 3 বছরের বেশি সময় লাগে না এবং এরপরেই আপনার অন the job লার্নিংয়ের দিকে চলে যাওয়া উচিত। আমি চাই আপনার ইউনিভার্সিটি শেষ হওয়ার আগেই আপনি হয় পার্ট টাইম চাকরি অথবা ফ্রিল্যান্সিং অথবা নিজের কোনো একটা সাইড Business করা শুরু করেন। তিনটারই মূল ফোকাস হতে হবে আপনি যেই স্কিলটা শিখেছেন সেইটার। এমন না যে আমি ভিডিও এডিটিং শিখছি 2 বছর, এরপরে এখন আমি কাজ করতেছি digital marketing নিয়ে, তাহলে তো কিছু হইল না। আপনি ভিডিও এডিটিং শিখছেন, এরপরে আপনার কাজ হবে ভিডিও এডিটিংয়ের ওই স্কিলটা ব্যবহার করে হয় ফ্রিল্যান্সিং করা অথবা কোনো রিমোট জব করা স্টিল ভিডিও এডিটিং ফিল্ডের ভিতরেই, অথবা নিজের Business দাঁড় করানোর চেষ্টা করা স্টিল ভিডিও এডিটিং ফিল্ডের ভিতরে থেকেই। এই জিনিস করতে করতে আপনার ইউনিভার্সিটি শেষ হয়ে যাওয়া উচিত। আপনার বয়স 20 থেকে 25-এর কোনো একটা সময়ে যখন আপনি আয় করা শুরু করতেছেন, আইডিয়ালি আপনার ইউনিভার্সিটির শেষ 2 বছরে আপনার কিছু আয় হচ্ছে এবং এই সময় আপনার ইনভেস্টমেন্টের মেন্টালিটি ফার্স্টে গ্রো করা শুরু করা উচিত। আপনি এখন থেকে মিনিমাম মাসে 1000 টাকা কোনো একটা সেফ ইনভেস্টমেন্ট ভেহিকেলে ইনভেস্ট করবেন। সেফ ইনভেস্টমেন্ট ভেহিকেল বলতে আমি কি বোঝাচ্ছি? যদি আপনার বিদেশে কোনো আত্মীয় স্বজন থাকে তাহলে S&P 500 type কিছু, যদি তা না থাকে তাহলে বাংলাদেশেই যদি আপনার ইনভেস্ট করতে হয় তাহলে সঞ্চয়পত্র টাইপ কিছু বা ফিক্সড ডিপোজিট টাইপ কিছু। এগুলোর কোনোটাই খুব ভালো ইনভেস্টমেন্ট এটা আমি বলতেছি S&P বাদে বাংলাদেশি ইনভেস্টমেন্টের অপশন যেগুলো আছে, খুব আহামরি ভালো কোনো ইনভেস্টমেন্টের অপশন আছে এটা আমি আপনাদের বলতেছি না, বাট না থাকার থেকে ভালো। চেষ্টা করবেন এমন কোথাও রাখতে যেটায় অ্যানুয়ালাইজড 7 থেকে 10% রিটার্ন আসে। আপনার হয়তো মনে হইতেছে মাসে 1000 টাকা রাখলে আসলে কী লাভ হবে, বাট ব্যাপারটা এরকম না। আমি একটু আগে আপনাদের বলতেছিলাম না যে যদি আপনি S&P 500-এ মাসে 1000 টাকা করে রাখেন তাহলে 20 বছর ওটা 7 লাখ টাকা হয়ে যাবে, 30 বছরে কিন্তু ওই 7 লাখ টাকা হয়ে যাবে 22 লাখ টাকা, এবং 40 বছরে ওটা হয়ে যাবে 63 লাখ টাকা। আপনার মনে হইতে পারে দূর 40 বছর আমি বাঁচবো নাকি, 40 বছর আজকের থেকে সেই কত দূরে, এতদিন পর্যন্ত আমি কিছু জানি না কিসের ইনভেস্ট করব। কিন্তু স্ট্যাটিস্টিক্যালি অ্যাকচুয়ালি কী হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না, বাট স্ট্যাটিস্টিক্যালি আপনার বেঁচে থাকার সম্ভাবনা মরে যাওয়ার সম্ভাবনা থেকে বেশি। ওকে, এরপর একটা অপশনাল স্টেপ, সেটা হলো বিদেশে মাস্টার্স করা। আমার মনে হয় সবারই বিদেশে একটা ডিগ্রি নেওয়া উচিত, ডিগ্রির জন্য না, বাট বিদেশের এক্সপোজারের জন্য, এবং বিদেশের এক্সপোজার নেওয়ার জন্য মাস্টার্স সবচেয়ে সহজ একটা মাধ্যম। বাট মনে রাখেন আপনার মাস্টার্সটা হইতে হবে আপনি যেই স্কিল শিখছেন, গত 2 বছর যেই স্কিলের উপরে আপনি ফ্রিল্যান্সিং করছেন, অথবা যেই স্কিলের উপরে আপনি রিমোট ওয়ার্ক করছেন, বা যেই স্কিলের উপরে আপনি আপনার বিজনেসটা দাঁড় করাইছেন, ওই সেম স্কিলের উপরে। এবং যখন আপনি মাস্টার্স করতেছেন একই সময় কিন্তু আপনার কাজকর্ম চলতে থাকবে, এমন না যে মাস্টার্স করার জন্য আমি এখন আর কাজকর্ম করব না। বিদেশি মাস্টার্স একটা অপশনাল জিনিস হলেও আমি হাইলি সবাইকে রেকমেন্ড করি মেইনলি দুইটা কারণে। এক, আমি চাই আপনি বিদেশের এক্সপোজার পান, কারণ অনেক কিছু আছে যেগুলো আপনি না দেখলে কখনো আপনার মাইন্ড এবং হরাইজন বড় হবে না এবং আপনি আপনার ওই ছোট্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকবেন। এবং সেকেন্ড যে কারণে আমি রেকমেন্ড করি সেটা হলো আমার মনে হয় সবার একটা সেকেন্ড পাসপোর্ট থাকা উচিত। এটা আমেরিকান একজনেরও সেকেন্ড পাসপোর্ট থাকা উচিত, বাংলাদেশের একজনের তো আরও বেশি সেকেন্ড পাসপোর্ট থাকা উচিত। কেন উচিত না উচিত এটা একটু বিশাল আলাপ হয়ে যাবে, ওই আলাপে আজকে আমরা না যাই, আপনারা আমার কথা বিশ্বাস করে নেন, আমার মনে হয় থাকা উচিত। মাস্টার্স শেষ করার পরে বা মাস্টার্স করতে করতে আপনি আপনার টোয়েন্টিজ শেষ করবেন মূলত এক্সপিরিয়েন্স গ্যাদার করে বিভিন্ন কাজের মাধ্যমে। আমি চাই আপনার মিনিমাম কোথাও 5 বছর কাজ করার এক্সপিরিয়েন্স থাকুক। চেষ্টা করবেন এমন কোথাও কাজ করতে যেখানে স্টার্ট আপ কালচার বেশি। স্টার্ট আপ কালচার বেশি মানে হলো অনেক টাইপের কাজ করতে হয়, একটু ডাইনামিক, অনেক ঝামেলা হয় ওই কোম্পানির ভিতরে, বিভিন্ন ধরনের কাজ করতে হয়, প্রত্যেক দিনই আগুন ধরে যায় কোথাও, not literally, প্রত্যেক দিনই কোনো একটা বড় ঝামেলা হয় এবং সেই ঝামেলা সলভ করার জন্য ইউনিক ইউনিক সলিউশন বের করতে হয়। এই টাইপ এনভায়রনমেন্টে আপনি শুরুর দিকে কাজ করেন বলে আমি চাই। এমন যেন না হয় যে আপনি মাস্টার শেষ করছেন বা আপনি ব্যাচেলর শেষ করছেন, এরপর আপনি ব্যাংকে ঢুকে গেছেন, পুরো স্ট্রাকচার ফিক্সড, এটা করব 10টায়, এটার পরে এটা করব, তারপর এটা করব, তারপর বের হয়ে যাবো, এরকম যেন না হয় আপনার জীবন। মোটামুটি সব রিসার্চই বলে যে আপনার 75% ক্যারিয়ার গ্রোথ হবে ফার্স্ট 10 ইয়ার্স অফ ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের সময়। সো আপনি যদি 10 বছর কাজ করেন, আপনার মোটামুটি 75% ক্যারিয়ার গ্রোথ ওখানে হয়ে যাবে এবং তারপর বাকি জীবন মিলে আরও 25% হবে। আমি চাই আপনি 7 বছরের আশপাশে চাকরি করেন ইন টোটাল। যদি আপনি চাকরি করবেন বলে ডিসিশন নেন, 7 বছর চাকরি করলে আপনি মোটামুটিভাবে ক্যারিয়ারের সর্বোচ্চ যেখানে যাওয়া সম্ভব সবচেয়ে কম সময়ের মধ্যে সেখানে চলে যাবেন। হ্যাঁ, আপনি হয়তো সিইও হবেন না 7 বছরের ভিতরে যেখানে কাজ করতেছেন সেখানে, বাট সিইও হওয়ার জন্য 30 বছর হয়তো কাজ করতে হইতো, ওই 30 বছর দেওয়ার সময় আমাদের নাই। সব কিছু ঠিক থাকলে আপনার বয়স যখন 35 হবে বা 40 হবে, তখন আপনার স্টেবল ইনভেস্টমেন্ট করতেছেন রেগুলারলি, তখন আপনি একটা চাকরি অলরেডি 10 বছর, 7 বছর, 8 বছর করে ফেলছেন এবং আপনার ব্যাংকে ডিসেন্ট পরিমাণ সেভিংস আছে, যেটা আপনাকে আপনার পরবর্তী রিস্ক নেওয়ার জন্য রেডি করবে। এইবার শুরু হলো আপনার জীবনের মিড লাইফ, 30 থেকে 50 বছর। বলা হয় একজন পুরুষের 3টা কাজ করা জরুরি তার 30 থেকে 50-এর মধ্যে। 1 নম্বর কাজ হলো গাছ লাগানো, 2 নম্বর কাজ হলো একটা বই লেখা এবং 3 নম্বর কাজ হলো সন্তান জন্ম দেওয়া। এই 3টা কাজই কেন করে? কারণ এই 3টা কাজই আউটলিভ করে আপনাকে। আপনি মরে যাওয়ার পরও 3টা জিনিস থেকে যাবে। গাছ লাগাইলে থেকে যাবে, সন্তান জন্ম দিলে থেকে যাবে, বই লিখলেও বইটা থেকে যাবে। এই কাহিনী আমি আপনাকে এই জন্য বলতেছি কারণ 30 থেকে 50-এ আপনার মেইন গোল হওয়া উচিত কীভাবে আমি এমন কিছু একটা বানাবো যেটা আমি মরে গেলেও হয়তো থেকে যাবে। আপনি অলরেডি স্কিল অ্যাকোয়ার করছেন, আপনি অলরেডি এক জায়গায় অনেক দিন ধরে কাজ করছেন, আপনার ফান্ডিং হয়েছে, প্লাস আপনার এক্সপিরিয়েন্সও হয়েছে অনেক। সব কিছু যদি আপনি ঠিকঠাক করে থাকেন তাহলে আপনার ইতিমধ্যে নেটওয়ার্কও হয়েছে অনেক, যে নেটওয়ার্ক আপনাকে হেল্প করবে আপনি পরের যে স্টেপে যেতে চান সেই স্টেপে যাওয়ার জন্য। এখন আপনি ওয়েলথ বিল্ড করার জন্য সবচেয়ে বড় যে হাতিয়ারটা আছে আপনার হাতে সেটা ইউজ করা শুরু করবেন, যেটার নাম হলো ব্যবসা। এতদিন আপনি আপনার সময় ট্রেড করছেন, আপনি একটা কোম্পানিকে আপনার হাতের সময়টা দিয়েছেন, আপনার জীবনের সময়টা দিয়েছেন, তার বদলে সেই কোম্পানি আপনাকে টাকা দিয়েছে। এখন আপনি আস্তে আস্তে নিজের সময় ট্রেড করার থেকে বের হয়ে আসবেন। কঠিন হবে, কষ্ট হবে, আপনি হয়তো 5-7 বার ফেলও করবেন, বাট আপনার কাছে এখন এনাফ এক্সপিরিয়েন্সও আছে, আপনার কাছে এখন এনাফ ফান্ডও আছে এবং আপনি এখন মোটামুটিভাবে এই রিস্কগুলো নেওয়ার জন্য প্রস্তুত। মনে রাখবেন, ব্যবসা দাঁড় না করায় কিন্তু আপনি চাকরি ছেড়ে দিবেন না। ওটা একটা বোকার মতো কাজ হবে এবং এটা একদমই সেফ একটা কাজ হবে না আপনার ফর্টিজে বা আপনার ফিফটিজে। চাকরি চলতে থাকবে, আপনি ব্যবসা তার পাশাপাশি শুরু করবেন এবং ব্যবসা যখন চাকরির বেতন ম্যাচ করবে বা ডাবলে যাবে তখন আপনি চাকরিটা ছেড়ে দিবেন। তিনটা জিনিস মাথায় রাখবেন ব্যবসা করতে যেয়ে, যে তিনটা জিনিস করা যাবে না। এক number, get rich quick type কোনো কিছুর ভিতরে ঢুকে যাওয়া যাবে না, যে আমি 7 দিনে বড় লোক হয়ে যেতে চাই, 21 দিনে পয়সা ডাবল হয়ে যাবে, ওরকম কিছুর ভিতরে আমরা যাবো না। সেকেন্ড, হেলথ স্যাক্রিফাইস করবো না আমরা। এমন না যে ব্যবসা বানানোর জন্য আমি এত কষ্ট করলাম যে আমি 60 বছর বয়সে হার্ট অ্যাটাক করে মরে গেলাম, ওরকম করা যাবে না। এবং থার্ড, এই টাইমটায় আমরা আমাদের রিটায়ারমেন্ট প্ল্যানিংও শুরু করব।
30 থেকে 50 পর্যন্ত আপনি যত ফোর্সে পারা যায় কাজ করবেন, যত বেশি পারা যায় কাজ করবেন, ওই ব্যাপারগুলো স্যাক্রিফাইস না করে যেগুলো আমি আপনাদের বললাম। বাট আপনার গোল হবে নিজেকে ম্যাক্সিমাইজ করার চেষ্টা করা, নিজের ভিতর থেকে যত বেশি আউটপুট বাইর করা যায়। 30 থেকে 50 আপনার এই কাজটা করার বয়স। এবং এরপরে আমরা আমাদের জীবনের লাস্ট ফেজে চলে যাব, যেটা হলো 50 থেকে 80। 50 থেকে 80 আমি চাই আপনি কাজ করেন, বাট টাকার জন্য যেন আপনার কাজ করতে না হয়, আপনি যেন নিজের এনজয়মেন্টের জন্য কাজ করতে পারেন। 50 থেকে 80-তে আপনার মেইন গোল হলো উইজডম শেয়ার করা, মানুষকে বলা আপনি যা শিখছেন, মানুষকে হেল্প করা, আপনি যে প্রবলেমগুলো ফেস করেছেন সেই প্রবলেমগুলো যেন তার না হয় সেগুলো ইনশিওর করার চেষ্টা করা। মনে রাখবেন আপনার উপরে কিন্তু সবার হক আছে। এবং এটা আমাকে আমার মামা বলছিল একবার যে আপনার স্কুলের যে দোকানে যে আইসক্রিম বেচে তারও কিন্তু আপনার উপরে হক আছে। আপনি হয়তো মনে করছেন যে 50 বছর আগে সে আমার স্কুলে আইসক্রিম বেচে, বাট সে যে আপনাকে আইসক্রিম দিছিল একদিন, আপনি কষ্টে রোদের মধ্যে ছিলেন, তারপরে তাকে 10 টাকা দিয়ে আপনি একটা আইসক্রিম কিনছেন, তারও হক আছে। আপনার কাজ হলো এই 50 থেকে 80-তে ওই হকগুলো আস্তে আস্তে মেটানোর চেষ্টা করা। এই হক আপনি কিভাবে মিটাবেন এটার উত্তর আমার কাছে নাই, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে মিটায়। তবে চেষ্টা করবেন যত বেশি পার্সোনাল লেভেলে যেয়ে মিটানো যায়, কারণ পার্সোনাল লেভেলে মিটানো এবং ইনস্টিটিউশনাল লেভেলে মিটানো, আমি গ্রামে একটা মসজিদ করলাম বা ওই বড় বড় স্কেলে মেটানোর থেকে পার্সোনাল লেভেলে যে একজন একজন করে হেল্প করার মধ্যে বেশি আনন্দ এবং বেশি স্যাটিসফ্যাকশন। এই তো এইভাবে আমি মনে করি যে একজনের আইডিয়াল লাইফ প্ল্যান করা উচিত। মাঝখানে অনেক টুইক হবে, আপনি আপনার নিজের মতো করে গুছাই নেবেন সব কিছু। এভাবেই আমি পড়েছি বিভিন্ন মানুষকে লাইফ তাদের পরিকল্পনা এভাবে সাজাতে, এবং আমিও চেষ্টা করছি এভাবে আমার লাইফ সাজাতে। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।